আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে কথা বলবো, একজন সেলস প্রফেশনের ব্যক্তির বা ফার্মাসিউটিক্যাল মার্কেটিং বা সেলস, এই ব্যক্তির কাজ করতে হলে অ্যাট ফার্স্ট যে বিষয়টা জানতে হবে সেলস। এই সেলসটা কি? আসলে সেলস SALE, এই চারটি শব্দ কিন্তু আলাদা আলাদা শব্দ ছিল। চারটি শব্দ সাথে আমাকে ওতপ্রোতভাবে জানতে হবে, বুঝতে হবে। সেলের হচ্ছে এস, এস থেকে সার্ভিস, এ থেকে এগ্রিমেন্ট, এল থেকে লিড, আর ই থেকে এডুকেশন। সার্ভিসের সেবা দিতে হবে আমার, এগ্রিমেন্ট মানে ঐক্যমত থাকতে হবে ক্রেতার সাথে, আর লিডস মানে আমার পথ প্রদর্শক, আমার যে প্রোডাক্টটা দিবে এই প্রোডাক্টের পথটা কি, প্রদর্শকটা কি, কাজটা কি, এই লিডস। এডুকেশন হতে হবে বা শিক্ষা গ্রহণ করতে হবে। আমি একটা প্রোডাক্ট সেল করবো, এটা আমার শিক্ষা থাকতে হবে। এই চারটা বিষয় যদি আমি জানি তাহলে আমার সেলসটা আমি নিশ্চিত করতে পারবো বা সেলিং স্কিল বা বিক্রয় দক্ষতা এমন একটি দক্ষতা যা আমার পণ্য বা সেবা বিক্রয় বা বিনিময় করতে সহায়ক ভূমিকা হিসেবে পালন করে। সেলিং স্কিলের প্রয়োজনীয়তা, পণ্য বা সেবা সম্পর্কে আমার ক্রেতাকে বোঝাইতে হবে, ক্রেতার সাথে আমার ক্রিয়া প্রতিক্রিয়া তৈরি করতে হবে। এই পণ্য সেবা সম্পর্কে ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে আমার পণ্য বা সেবার প্রতি ক্রেতার একটা আনুগত্য ফিল করাইতে হবে। এই আনুগত্য ফিল করানোর জন্যই আমার সেলিং স্কিলের বিশেষ প্রয়োজন। সেলিং স্কিল বানানোর জন্য আমাদের এই ফার্মাসিউটিক্যাল এই সেলিং স্কিলের একটা অ্যানালাইসিস আছে। এই সেলিং স্কিলের অ্যানালাইসিসকে ফার্মাসিউটিক্যালের ভাষায় বলা হয় FAB, অর্থাৎ ফিউচার অ্যাডভান্টেজ বেনিফিট। এখন আমার এই ফিউচার অ্যাডভান্টেজ বেনিফিটটা জানতে হবে, কারণ আমি আমার যে একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের এই তিনটা বিষয় না জানলে আমি ডক্টরের কাছে উপস্থাপন করতে পারবো না। আর ডক্টরের কাছে উপস্থাপন না করতে পারলে আমার যে প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্ট যদি না লেখে আমি এই প্রোডাক্টটা সেল করতে পারবো না। সো আমি যদি আমার একটা প্রোডাক্ট সম্পর্কে জ্ঞান অর্জন করি, ধরুন মার্কেটে একটা ইসোমিপ্রাজল আছে, এখন মনে করেন ডক্টরের কাছে আমি আমার ইসোমিপ্রাজল অথেরা নিয়ে কল করব বা বুঝাবো আমার প্রোডাক্টটা লেখার জন্য। সেক্ষেত্রে আমার অথেরার ফিউচারটা কি? অথেরার ফিউচার হলো এটা একটা বায়োফিজিক্স ইসোমিপ্রাজল। অ্যাডভান্টেজ যদি বলি সেটা হচ্ছে ইনস্ট্যান্ট একটা রিলিজ দেয়, আবার 3 থেকে 4 ঘন্টা পরে আর একটা রিলিজ দেয়, দুইবার রিলিজ দেয়।
আর এর বেনিফিটটা কি? ইনস্ট্যান্ট রিলিজ দেওয়ার ফলে পেশেন্ট খুব তাড়াতাড়ি একটা রিলিফ পাচ্ছে, এফিকেসি পাচ্ছে। পাশাপাশি 3 থেকে 4 ঘন্টা পরে একটা রিলিজ দিচ্ছে, পেশেন্ট হচ্ছে 3 থেকে 4 ঘন্টা পরে আবার একটা রিলিফ পাচ্ছে, যেটা লং টাইম এফিকেসি ইনশিওর করে। সো এটা হচ্ছে কথেরার বেনিফিট। এই তিনটা যে কোনো পণ্য মার্কেটে আমার গ্রোথ করতে গেলে এই তিনটা বিষয় জানতে হবে। সো আশা করি সেলিং স্কিল এবং এই সেলিং স্কিলের যে অ্যানালাইসিস, এফএবি, এই বিষয়গুলো মাথায় নিয়ে আমরা কাজ করব। সো এই এফএবিটা হচ্ছে ফার্মাসিউটিক্যাল মার্কেটের একটা গুরুত্বপূর্ণ বিষয়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
মার্কেটিং টিপস, স্বাস্থ্য পরামর্শ এবং ভাইরাল নিউজ সবকিছু একসাথে। Voice Of Simul আপনার পাশে।